কীভাবে ভাইরাল করা যায় আজকের এই ভিডিওতে সেই প্রসেসটাই আপনাদেরকে দেখাবো। I hope টিকটকের ভিডিওগুলো কীভাবে ভাইরাল করা যায় আজকের এই ভিডিওতে সেই প্রসেসটাই আপনাদেরকে দেখাবো। I hope আমি যে স্টেপগুলো আপনাদেরকে দেখাবো সেগুলো যদি আপনারা ফলো করতে পারেন তাহলে মাস্ট বি আপনাদের টিকটকের ভিডিওগুলো ভাইরাল হবে। মূল ভিডিওতে যাওয়ার আগে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট থাকবে। টিকটকের ভিডিও ভাইরাল করার সবচেয়ে বড় বা মহা ওষুধ আমি যেটাকে বলি সেটা হচ্ছে ভাইরাল যে ভিডিওগুলো আছে, মানে দেখবেন দুই দিন একদিন পর পরে কিন্তু বিভিন্ন ভিডিও ভাইরাল হচ্ছে বা ট্রেন্ডে চলে আসছে, সেই ভিডিওর সাথে লিপসিং করা, ঠিক আছে? সেটা কোনো একটা গানও হতে পারে বা সেটা কোনো একটা ভয়েস দিয়ে কোনো একটা নাটকের একটা ক্লিপ হতে পারে বা কোনো কিছু একটা হতে পারে, যেটাই হোক আপনাকে ইনস্ট্যান্ট আপনি যখন দেখছেন যে সেটা আসলে ভাইরাল হয়ে গেছে বা ভাইরাল হচ্ছে, সো তখনই আপনাকে এটার সাথে লিপসিং করতে হবে, ঠিক আছে? লিপসিং করে আপলোড করে দিতে হবে। এতে কিভাবে ভাইরাল হয় আমি আপনাদেরকে বলি। আপনারা যখন দেখবেন যে এই ভিডিওটা ভাইরাল হচ্ছে তখন দেখবেন পাশাপাশি, ঠিক আছে, পাশাপাশি কিন্তু এই ভিডিওর সাথে যারা যারা লিপসিং করেছে সেইগুলোও কিন্তু দেখায়। আমি এটা দীর্ঘদিন ধরে টিকটকে ফলো করার পর একটা জিনিস খেয়াল করে দেখলাম যে এইটা হচ্ছে সবচেয়ে বড় ঔষধ, ঠিক আছে? সো আপনারা যদি এই কাজটা টাইমলি করতে পারেন, I mean কোনো ভিডিও দেখছেন ভাইরাল হয়েছে আজকে বা কালকে, ঠিক আছে, সাথে সাথে যদি এটাকে আপনারা লিপসিং করে ফেলতে পারেন তাহলে কিন্তু আপনার ভিডিও ভাইরাল হওয়ার পসিবিলিটি অনেক অনেক গুণে বেড়ে যায়। আমাদের টিকটকের ভিডিওগুলো ভাইরাল না হওয়ার পিছনে দুইটা কারণ থাকে। প্রথমটা হচ্ছে আমরা যে পার্সোনাল অ্যাকাউন্টটা ক্রিয়েট করি সেটা পার্সোনালি থাকে। এক্ষেত্রে যদি আমরা বিজনেস অ্যাকাউন্টে নিয়ে যেতে পারি আমাদের এই পার্সোনাল টিকটক অ্যাকাউন্টটাকে, তাহলে কিন্তু আমাদের ভিডিও ভাইরাল হওয়ার পসিবিলিটি অনেক বেশি থাকে, ঠিক আছে? দুই নম্বরে হচ্ছে আমরা যখন অ্যাকাউন্ট খুলি তখন অনেকেই হয়তোবা ক্যাটাগরিটা সঠিকভাবে সিলেক্ট করি না। এখন আমি আপনাদেরকে এই দুইটা প্রসেস একসাথে দেখাবো যে কীভাবে করতে হবে। ওকে, এই জন্য দেখেন আমি আমার টিকটকে চলে যাচ্ছি। টিকটকে আসার পর এখানে নিচের দিকে যে আমার প্রোফাইল রয়েছে আমি এই প্রোফাইলে একটা ক্লিক করছি। প্রোফাইলে ক্লিক করার পর উপরের দিকে দেখেন থ্রি লাইন্স রয়েছে, থ্রি লাইন্সে একটা ক্লিক করলাম। থ্রি লাইন্সে ক্লিক করার পর হচ্ছে এখান থেকে সেটিংস অ্যান্ড প্রাইভেসি এখানে ক্লিক করলাম। সেটিংস অ্যান্ড প্রাইভেসি থেকে হচ্ছে ম্যানেজ অ্যাকাউন্ট, ওকে, ম্যানেজ অ্যাকাউন্টসে একটা ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখেন নিচের দিকে একটা অপশন রয়েছে সুইচ টু বিজনেস অ্যাকাউন্ট, ঠিক আছে? আমরা দুইটা কাজ একসাথেই করব। আমরা এখানে দিব সুইচ টু বিজনেস অ্যাকাউন্টে ক্লিক করব। ক্লিক করার পর এখন কিন্তু এটা আমরা বিজনেস অ্যাকাউন্টে নিয়ে যাচ্ছি। ওকে, এখন দেখতে পাচ্ছেন এরকম একটা ইন্টারফেস চলে আসছে। এখান থেকে আমি নেক্সট বাটনে একটা ক্লিক করছি। নেক্সটে ক্লিক দেওয়ার পর এখান থেকে বলছে চোজ এ ক্যাটাগরি। এইখানে কিন্তু সবচেয়ে বড় রহস্যটা লুকিয়ে আছে। আমরা ক্যাটাগরি সিলেক্ট করতে অনেক সময় ভুল করে থাকি, ঠিক আছে? যার যেটা ক্যাটাগরি সেটা দেওয়ার চেষ্টা করেন। তবে একটা জিনিস আমি আপনাদেরকে বলে রাখি, যেহেতু এন্টারটেনমেন্ট এখানে সবচেয়ে বেশি হয়, সো আপনারা যদি মনে করেন যে লিপসিং করবেন, সো এই ক্ষেত্রে আপনারা যে জিনিসটা সিলেক্ট করবেন সেটা হচ্ছে এন্টারটেনমেন্ট। এইটা যদি আপনারা করতে পারেন তাহলে কিন্তু আপনার ভিডিওগুলো ভাইরাল হওয়ার পসিবিলিটি অনেক বেশি। ওকে, এই যে দেখেন মাঝখানে একটা অপশন রয়েছে মিডিয়া অ্যান্ড এন্টারটেনমেন্ট, এইটাকে আমি সিলেক্ট করলাম। করার পর হচ্ছে নেক্সটে ক্লিক করে দিলাম। নেক্সটে ক্লিক করে পরে দেওয়ার পর এখনই কিন্তু আমরা এটা বিজনেস অ্যাকাউন্টে চলে যাব, ঠিক আছে? এই যে দেখেন অলরেডি কিন্তু আমরা বিজনেস অ্যাকাউন্টে চলে আসলাম। এটা আমরা স্কিপ করে দিই। এখন কিন্তু আমাদের অ্যাকাউন্টটা কিন্তু এবং আমরা কিন্তু ক্যাটাগরিটাও কিন্তু এখানে আমরা এন্টারটেনমেন্ট সিলেক্ট করে দিলাম। সো এখন আমরা যে ভিডিওগুলো আপলোড করবো সেগুলো কিন্তু ভাইরাল হওয়ার পসিবিলিটি অনেক বেশি থাকবে। টিকটকের ভিডিও সঠিকভাবে আপলোডের কারণে কিন্তু অনেক সময় ভিডিও ভাইরাল হয় না। চলুন আপনাদেরকে একটা প্রসেস দেখাই। ধরুন আমার এই যে ভিডিওটা চলছে, এই ভিডিওটা সাউন্ড ইউজ করব আমি, ঠিক আছে? তো সো এখানে দেওয়ার পর হচ্ছে ইউজ this sound, এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর জাস্ট আমি আপনাদেরকে একটু নমুনা দেখাচ্ছি। এখন দেখেন এই ভিডিওটা হচ্ছে জাস্ট আমি একটু করে আপনাদেরকে দেখাই। জাস্ট হচ্ছে আমি এটাকে শ্যুট করলাম। শ্যুট করার পর এখন দেখেন এখানে আমাকে যে কাজটা করতে হবে, নেক্সটে দিলাম। এখন আমাদেরকে যে কাজটা করতে হবে, এই যে পোস্টের যে টাইটেল, ঠিক আছে, মানে আমি যে বিষয়টা নিয়ে পোস্ট করছি সেটার টাইটেলটা এখানে দিয়ে দিতে হবে। টাইটেলটা দেওয়ার পর নিচে কিন্তু আমরা কিছু ডিসক্রিপশনে কিছু লিখতে পারি, হালকা পাতলা কিছু লিখলে আরও বেটার হয়। তারপরে হচ্ছে এখান থেকে হ্যাশট্যাগ দিতে হবে, ঠিক আছে? ধরেন আমি হচ্ছে এখান থেকে লিখলাম যে এটা একটা সং, তুমি আমার ঘুম, ঠিক আছে, তুমি এম এ তুমি আমার ঘুম, জাস্ট আমি আপনাদের বোঝানোর জন্য। আর এখানে যদি আপনারা আরও কিছু লিখতে চান লিখতে পারেন, আর না লিখলে হচ্ছে এখান থেকে হ্যাশট্যাগ, ঠিক আছে, হ্যাশট্যাগ ধরেন আমি এখান থেকে হ্যাশট্যাগ দিলাম, দেওয়ার পর হচ্ছে SONG song, তারপর হচ্ছে এখান থেকে আমি হচ্ছে লিখলাম যে তুমি আমার ঘুম, ঠিক আছে? তাহলে এটা কিন্তু একটা হ্যাশট্যাগে পড়ে গেল তুমি, আচ্ছা ঠিক আছে, এটুকুই রাখলাম। এটা হচ্ছে একটা হ্যাশট্যাগ, ঠিক আছে? তারপরে হচ্ছে এখান থেকে মেনশন, ঠিক আছে, এই মেনশনে কিন্তু আপনারা দিয়ে দিবেন, তবে হ্যাশট্যাগে আপনারা 2 থেকে 3টা মিনিমাম দেবেন, ঠিক আছে? তারপরে হচ্ছে এখান থেকে মেনশন থেকে আপনারা 2-4 জনকে মেনশন করে দিতে পারেন, ঠিক আছে? ধরেন আমি এই যে একটা মেনশন করে দিলাম, আমি চাইলে কিন্তু আরও 2-1 জনকে মেনশন করে দিতে পারি, ঠিক আছে? তারপরে হচ্ছে এখান থেকে ভিডিওস, এখানে ক্লিক দিবেন। দেওয়ার পর ধরেন আমি যে সাউন্ডটা ইউজ করছি, ঠিক আছে, ধরেন আমি এইখান থেকে আমি এই ভিডিওটাকে মেনশন করে দিতে পারি, ঠিক আছে, দিয়ে আমি দিয়ে দিলাম। যেহেতু এটা ট্রেন্ডিং ভিডিও, সো এটাও কিন্তু আমার কাজে লাগতে পারে। এখন এইখানে কাজ শেষ, এখন নিচের দিকে আসতে হবে পিপল ট্র্যাক, এখান থেকে আপনি যে কাউকে চাইলে ট্র্যাক করেও কিন্তু দিতে পারেন, ঠিক আছে? সো অনেকে ট্যাগ করলে বিরক্ত হতে পারে, সেজন্য পরিচিত লোক ছাড়া আপনি ট্যাগ করতে খুব একটা যাবেন না, ঠিক আছে? সো এই বিষয়গুলো মেনে যদি এখন আপনি পোস্ট করেন, ঠিক আছে, তাহলে আপনার ভিডিওটা ভাইরাল হওয়ার পসিবিলিটি থাকবে।
Our sensor connection input start from number 7, yes, 0.7.
কারণ এখানে hashtag, mention, তারপরে হচ্ছে এখান থেকে আপনার ভিডিও সবগুলো মেনটেন করেই কিন্তু আপনারা দিয়েছেন টাইটেল সহ সব কিছু। সো এভাবে যদি আপনার ভিডিও আপলোড করতে পারেন তাহলে কিন্তু টিকটকের ভিডিও ভাইরাল হওয়ার পসিবিলিটি অনেক গুণে বেশি থাকে।
Yes. Starting the input number from 0.7, yes.
টিকটকের ভিডিও ভাইরাল হওয়ার পিছনে আরেকটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে যে আপনি ভিডিওটা এক্স্যাক্টলি কখন আপলোড করছেন। দেখা গেল যে আপনি ভিডিওটা সকাল 7টা, 8টা বা 9টা, 10টায় আপলোড করেছেন, বাট সেই সময় কিন্তু খুব কম লোকেই সোশ্যাল মিডিয়া ব্যবহার করে থাকে, ঠিক আছে?
Before I write I come check that.
আমাদের দেশে ম্যাক্সিমাম লোকটা থেকে রাত